তাহলে এই অঙ্কটা আছে উপরেও তিনটা সংখ্যা আর নিচেও তিনটা সংখ্যা, ঠিক আছে? তাহলে এই কোশ্চেন আমরা এখানে পাতিয়ে নিয়েছি, দেখো এবার করি। তাহলে নামটা পড়তে হবে কিসের? নিচে। তাহলে আগে শুরু করি কি দিয়ে আমরা? ছয় দিয়ে শুরু করবো। এগুলোকে ভেবে নাও যে নাই, এগুলো পরে করবো। তাহলে ছয় কেজি করবো আগে কতবার? ছয় বার। ছয় ছয় কত হয়? ছত্রিশ। ছত্রিশে কত লিখবো আমরা এখানে? ছয়। আমাদের ধার কত বেঁচে রইলো? তিন হাতে থাকবো, ঠিক আছে? এবার ছয় চারে কত হয়? চব্বিশ। হাতে কত ছিল আমাদের? তিন। চব্বিশ আর তিন যোগ করলে কত হয়? সাতাশ। সাতাশের কত লিখবো এখানে আমরা? সাত। ধার কত থাকলো আমাদের? দুই, তাই তো? আচ্ছা, এবার তাহলে এটার কাজ হয়ে গেল, এটার কাজ হয়ে গেল। এবার এটা তাহলে ছয় দুই কত হয়? বারো। হাতে কত ছিল আমাদের? দুই। বারো আর দুই যোগ করলে কত হবে? চোদ্দ। তাহলে আর সংখ্যা আছে এখানে কি? নাই। তাহলে এটার কাজ হয়ে গেছে। তাহলে চোদ্দ আমরা এখানে এবার লিখে দিব। কি বলেছিলাম যে যখন একটা কাজ হয়ে যাবে তো একটা সংখ্যার নিচে আমাকে গুণ চিহ্ন দিতে হবে, মানে ওইখানে কোনো সংখ্যা লেখা যাবে না। এর নিচে আমরা গুণ চিহ্ন দিলাম, মানে এখানে কোনো সংখ্যা লেখা যাবে না। তাহলে এটার কাজ শেষ। এটা করবো তাহলে পাঁচ ছয় কত হয়? তিরিশ। তিরিশে কত লিখবো আমরা? তিরিশের শূন্য, তাই না? আর হাতে কত থাকলো আমাদের? তিন। আচ্ছা, এবার এটা এটাতে করে দিলাম পাঁচকে ছয় দিয়ে, পাঁচকে চার দিয়ে। পাঁচ চারে কত হয়? কুড়ি। হাতে কত ছিল আমাদের? তিন। কুড়ি আর তিন যোগ করলে কত হয়? তেইশ। তাহলে তেইশের কত লিখবো আমরা? তিন। হাতে কত থাকলো আমাদের? দুই। পাঁচ দুগুণ কত হয়? দশ। হাতে কত ছিল আমাদের? দুই। দশ আর দুই কত হলো তাহলে? বারো। আর সংখ্যা আছে এখানে আছে কি? নাই। তাহলে বারো আমরা এখানে লিখে দিব। তাহলে এবার দেখো, তাহলে এটারও কাজ আমাদের কমপ্লিট। এবার করবো এটার কাজ সেম, এটা যেভাবে করলাম আমরা, যে এটা করার পরে যখন এটা শুরু করেছিলাম একটা সংখ্যা নিয়ে গুণ চিহ্ন দিয়েছিলাম না, যে কোনো সংখ্যা হয় না পাবো না, সেম এবার এই লাইনে ওইভাবে হবে। যখন এটার কাজ হয়ে গেছে, এটার কাজ করব, তাহলে আবার এই সংখ্যার নিচে একটা গুণ চিহ্ন দিব, মানে এখানে আর কোনো সংখ্যা লিখতে পাবো না, একটা ছেড়ে সংখ্যা লিখতে হবে, ওই জন্য গুণ চিহ্ন দিলাম, ঠিক আছে? তাহলে ছয় ছয় কত হয়? ছত্রিশ। ছত্রিশ কত লিখবো আমরা এখানে? ছয়, তাই না? হাত কত থাকলো আমাদের? তিন। আচ্ছা, ছয় চারে কত হয়? চব্বিশ। চব্বিশ আর তিনে যোগ করলে কত হবে? সাতাশ। তাহলে সাতাশের কত লিখবো আমরা এখানে? সাত। হাতে কত থাকলো আমাদের? দুই। তাহলে এটা হয়ে গেল, এটা হয়ে গেল, এটাকে এটা দিয়ে গুণ করবো, তাহলে ছয় দুগুণ কত হয়? বারো। হাতে কত ছিল আমাদের? দুই। বারো আর দুই যোগ করলে কত হয়? চোদ্দ হয়, তাই না? আর সংখ্যা আছে এখানে কি নাই, তাহলে চোদ্দ আমাদের এখানে বসে যাবে, ঠিক আছে? সবসময় মাথায় রাখবে সংখ্যার নিচে সংখ্যা লিখবে, বাইরে আসবে সংখ্যার নিচে নিয়ে আসবে, ভুল করবো না। অনেক দেখো ডান ডান আছে, স্ট্রেট সংখ্যা, সংখ্যার নিচে সংখ্যা আছে, যোগ করতে ভুল হবে না। সংখ্যার নিচে সংখ্যা না লিখো তাহলে যোগ করতে অবস্থায় ভুল হবে, ঠিক আছে?
তাহলে যোগ করে দিলে এবার, তাহলে ছয় নিচে কিছু না, মানে এখানে ছয় বসে গেল। তাহলে সাত আর শূন্য যোগ করলে অবশ্যই সাতই হয়। চার আর তিন সাত, সাত আর ছয় কত হয় তেরো, তেরো তেরোর কথা লিখবো আমরা তিন লিখবো। কেন তিন লিখবো? এখনো যোগ করতে আরো বাকি আছে। তাহলে দুই আর এক যোগ করলে তিন, তিন আর সাত যোগ করলে কত হয় দশ, আর তেরো এখানে আমাদের এক ছিল হাতে, তাই না? হ্যাঁ, তাহলে দশ আর এক কত হয় এগারো, তাহলে এগারোটা আমরা কত লিখবো এখানে এক লিখবো, কেন এখানে আর যোগ করতে বাকি আছে। তাহলে চার আর এক কত হলো পাঁচ, হাতে কত ছিল আমাদের এক, তাহলে পাঁচ আর এক যোগ করলে কত হয় অবশ্যই ছয় হয়। হ্যাঁ, এক একে মাথার উপরে কিছু নাই, তাহলে এখানে বসে গেল, আর হাতে ছিল না তাই, ঠিক আছে। এরকম আমাদের আনসার কমপ্লিট।